আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 10ই জুলাই বুধবার কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া কোন কোন জেলাগুলোতে হতে পারে হালকা মাঝারি বৃষ্টিপাত, তো এই বৃষ্টিপাত কখন শুরু হতে পারে এবং এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী 10 দিনে ECMWF model অনুযায়ী কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং বর্তমানে যে বন্যা পরিস্থিতি রয়েছে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে, সেই বন্যা পরিস্থিতি কতটা উন্নতির দিকে রয়েছে এবং আগামী দিনে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় কিংবা নিম্নচাপের আশঙ্কা রয়েছে কিনা সে বিষয়ে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বায়ু মোডের চিত্রে চলে আসলাম। এখানে আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে ভারতের বিহারের উপরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যার ফলে এখানে মৌসুমী অক্ষরেখা সেটা বাধাগ্রস্ত হচ্ছে, এখানে কিন্তু মেঘ সৃষ্টি হচ্ছে। এর ফলে উত্তরবঙ্গে আজ সারাদিন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর রয়েছে দক্ষিণ মালদাহ এবং দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর এবং রংপুর বিভাগের দিনাজপুর, তারপরে ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর রয়েছে কুড়িগ্রাম, তারপর হচ্ছে জলঢাকা, লালমনিরহাট, এখানে রয়েছে চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর। এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে তিস্তা নদীর পানি আবারও অবনতির দিকে চলে যেতে পারে, অর্থাৎ আবারও একটি ভয়াবহ বন্যা পরিস্থিতির সম্মুখীন হতে পারে রংপুর বিভাগ। এছাড়া সিলেট, ময়মনসিংহ, তারপর চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলায় আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর কারণ হলো একটি ঘূর্ণাবর্ত। এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহের চিত্রে চলে আসলাম। এখান থেকে আপনাদেরকে বিশ্লেষণ করে জানিয়ে দিব যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। গতকালের আপডেটে আমরা বলেছিলাম যে আগামী 24 থেকে 48 বা গত 24 ঘন্টায় রংপুর বিভাগের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিলাম। সেই মতো কিন্তু এই মুহূর্তে ঠাকুরগাঁও, দিনাজপুর, তারপর রয়েছে সৈয়দপুর, তারপর রয়েছে পঞ্চগড়, তেঁতুলিয়া, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টি চলছে। সেই সাথে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও চলছে। এছাড়া উত্তরবঙ্গের শিলং, তারপর রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর রয়েছে এখানে শ্রীরামপুর, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলছে, যেটা গতকাল রাত থেকে শুরু হয়ে গেছে। এছাড়া ভারতের উত্তরবঙ্গের মালদাহ, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, এছাড়া বিহারের অনেক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলছে। এছাড়াও নেপালের কিছু কিছু জায়গাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে।
এই সময় আমরা দেখতে পাচ্ছি যে এখানে সিলেট বিভাগের সুনামগঞ্জ, তারপর রয়েছে নেত্রকোনা, এখানে রয়েছে সিলেট, জগন্নাথপুর, বালাগঞ্জ, চাকুরিয়া, তারপর রয়েছে মৌলভীবাজার, কুলাউড়া, তারপর রয়েছে হাবিবগঞ্জ, তারপর কামালগঞ্জ। এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, যদিও সুনামগঞ্জের কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এছাড়া ভারতের আসাম, মেঘালয় এই অঞ্চলেও হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে বর্তমানে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগে বর্তমানে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, যদিও কাপাসিয়া, তারপর রয়েছে নরসিংদীর কিছু কিছু জায়গায় খুব সামান্য হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে ফরিদপুর, মাদারীপুর, তারপর রয়েছে নাগপুর, এখানে হচ্ছে টাঙ্গাইল, কালিহাতী, বানিস্থলী, তারপর গাজীপুর, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, নরসিংদী, ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ এই অঞ্চলে খুব সামান্য হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া আজ দুপুর থেকে রাতের মধ্যে রাজশাহী বিভাগের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, পুটুলিয়া, তারপর রয়েছে আদমদীঘি, আক্কেলপুর, তারপর রয়েছে পেতনিখোলা, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, বগুড়া, শিবগঞ্জ, কুষ্টিয়া এই অঞ্চলে আজ বিকেল থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে এই ক্ষেত্রে আক্কেলপুর, আদমদীঘি, শিবগঞ্জ, বগুড়া, তারপর হচ্ছে পেতনিখোলা এই অঞ্চলে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগে বর্তমানে আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, তবে খুলনা বিভাগের মংলার কিছু কিছু জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, যদি এখানে খুব সামান্য হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, তারপর রয়েছে মেহেরপুর, মাগুরা এই অঞ্চলে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে এই বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগের বরিশাল, জয়নগর, তারপর কাউখালী, মঠবাড়িয়া, তারপর রয়েছে খেপুপাড়া, পটুয়াখালী, এখানে হচ্ছে মীর হাজীগঞ্জ, চরফ্যাশন, বুরহানুদ্দিন, লালমনিরহাট, ভোলা, তারপর হচ্ছে বরগুনা এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, যদিও ভোলা, তারপর হচ্ছে বরিশাল, কাউখালী এই অঞ্চলে বা টঙ্গিপাড়ার কিছু কিছু জায়গায় খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এই পর্যায়ে আমরা জেনে নেব যে আগামী 24 থেকে 48 ঘন্টায় চট্টগ্রাম বিভাগের কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর রয়েছে খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর হাটহাজারী, ফেনী, নোয়াখালী, এখানে রয়েছে কুমিল্লা, লাকসাম, চাঁদপুর এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলছে, যেমন রয়েছে খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলছে, যেটা আপনাদেরকে আমরা বায়ু মোডে কিন্তু নিয়ে দেখেছিলাম যে এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই মতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে স্যাটেলাইট চিত্রে রাঙ্গামাটি, বালিস্থলী, তারপর রয়েছে খাগড়াছড়ি, মানিকছড়ি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলছে, যেটা আগামী 72 থেকে 48 ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এর ফলে চট্টগ্রাম বিভাগের ভূমিধসের বা পাহাড়ি অঞ্চলে যে যারা বসবাস রয়েছেন তারা কিন্তু কিছুটা সতর্ক থাকবেন। অর্থাৎ একটানা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের ফলে পাহাড় ধসের বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমারপুর, তারপর হচ্ছে আমবাসা এই অঞ্চলের আকাশও আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, যদিও এখন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আজ বিকেল থেকে রাতের মধ্যে আগরতলা, আমারপুর, তারপর আমবাসা এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে ছিটেফোঁটা বৃষ্টিপাত বা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা বর্ষাকালে দেখা যায়। এই পর্যায়ে আমরা জেনে নেব যে আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে কলকাতার সংলগ্ন এলাকায় কিছু কিছু জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, যেমন চন্দননগর, কলকাতা, উলাইবাড়া, তারপর রয়েছে বারুইপুর এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এছাড়া দক্ষিণবঙ্গের উপরে যে জেলাগুলো রয়েছে পুরুলিয়া, বানকুরুলিয়া, তারপর রয়েছে দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বর্ধমান এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, অর্থাৎ রোদ ঝলমলে আকাশ রয়েছে, কোনো মেঘের চিহ্ন নেই। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে আংশিক মেঘলা আকাশ হয়ে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের উপরে জেলাগুলো রয়েছে, উত্তরের জেলাগুলোতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা রয়েছে। সেই সাথে নাইলিহাটি এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা রয়েছে এবং মালদহেরও আকাশ আংশিক মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 24 থেকে 48 ঘন্টার সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলাগুলোতে রয়েছে, সেই জেলাগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের 5টি জেলায়, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই অঞ্চলে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের সর্বোচ্চ উত্তর জেলা পঞ্চগড়, ঠাকুরগাঁও, তারপর দিনাজপুর, তারপর রয়েছে পীরগঞ্জ, তারপর রয়েছে সৈয়দপুর, এখানে হচ্ছে জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, ডুমুরিয়া, তারপর রংপুর, চর রাজিতপুর, পীরগঞ্জ, চিলমারি এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা হয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে প্রায় 100 থেকে 120 মিলিমিটার পর্যন্ত। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, তারপর রয়েছে কুষ্টিয়া, নন্দীগ্রাম, এখানে রয়েছে শিবগঞ্জ, তারপর রয়েছে সিরাজগঞ্জ এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ফুলপুর, নালতিবাড়ি, তারপর হচ্ছে জামালপুর, শেরপুর, এখানে রয়েছে বাগমারা, নেত্রকোনা, সুনামগঞ্জ এই অঞ্চলে বৃষ্টি বা বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রায় 100 থেকে 50 মিলিমিটার পর্যন্ত একটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের মেঘালয় রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, প্রায় 100 থেকে 130 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে সিলেট বিভাগে সিলেট, জগন্নাথপুর, তারপর রয়েছে সুনামগঞ্জ, ছাতক, জৈন্তাপুর, কানাইঘাট এই অঞ্চলে প্রায় 100 থেকে 120 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া ঢাকা বিভাগে ঢাকা, তারপর রয়েছে ফরিদপুর, নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর টাঙ্গাইল, এখানে হচ্ছে মাদারীপুর, মুন্সিগঞ্জ, তারপর শিবচর, মুকসুদপুর এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি এই বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, অর্থাৎ 20% সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগের কয়েকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ। ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, তারপর হচ্ছে বরিশাল, এখানে রয়েছে কাউখালী, মীরহাজীগঞ্জ, মঠবাড়িয়া, পটুয়াখালী, খেপুপাড়া এই অঞ্চলে আজ বুধবার কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে আজ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই জেলাগুলো হলো রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর রয়েছে হাটহাজারী, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, তারপর খাগড়াছড়ি এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে টেকনাফ, তারপর রয়েছে কুতুবদিয়া, মহেশখালী এই অঞ্চলে প্রায় 50 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আকস্মিকভাবে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেটা 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, বানকুরুলিয়া, দুর্গাপুর, পুরুলিয়া, তারপর সিউড়ি, কাটোয়া, তারপর হচ্ছে নলহাটি, তারপর হচ্ছে কৃষ্ণনগর, মুর্শিদাবাদ এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা, তারপরে মেদিনীপুরের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে প্রায় 50 থেকে প্রায় 15 থেকে 10 মিলিমিটার পর্যন্ত একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে ভ্যাবসা গরমে আর্দ্রতাজনিত অস্বস্তি যেটা অব্যাহত রয়েছে খুলনা এবং রাজশাহী বিভাগের অধিকাংশ জেলায়। এছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, তারপর কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, বানকুরুলিয়া, দুর্গাপুর, পুরুলিয়া, তারপর হচ্ছে কাটোয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নলহাটি এই অঞ্চলে প্রায় 75% ভ্যাবসা গরম বা আর্দ্রতা জনিত অস্বস্তি রয়েছে। এছাড়া ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় ভ্যাবসা গরম রয়েছে, যেটার পরিমাণ খুবই কম রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের এবং খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে, সেটা খুবই কম রয়েছে। তবে বেশি রয়েছে রাজশাহী, খুলনা, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা অব্যাহত রয়েছে। সেটা আগামীকাল 11 তারিখ থেকে ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করবে। এরপর 12 তারিখ থেকে অনেকটা হ্রাস পেতে শুরু করবে, অর্থাৎ 12 তারিখ বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের আবহাওয়া একটি মনোরম বা বর্ষাকালের মতো যে একটি সৌন্দর্য আবহাওয়া রয়েছে সেটা অনুভব করা যাবে আগামী 12 তারিখ অর্থাৎ শুক্রবার থেকে 14 তারিখ পর্যন্ত। এরপর আবারও 15 তারিখ থেকে ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা আবারও বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ আগামী 3 দিন 11, 12, 13, 14 এই 4টা দিন মনোরম একটি আবহাওয়া সৃষ্টি হতে পারে। এরপর 15 তারিখ থেকে ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আবারও বৃদ্ধি পেতে পারে। এর ফলে শরীর প্রচুর ঘামবে। আমরা দেখতে পাচ্ছি যে 16 তারিখে এই ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা অব্যাহত থাকতে পারে। মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় কিংবা নিম্নচাপের আশঙ্কা নেই, তবে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর কিছুটা উত্তাল থাকতে পারে, প্রায় 11 ফিট বা 10 ফিট উচ্চতায় ঢেউয়ের গতিবেগ থাকতে পারে। এছাড়া আরব সাগর বেশ উত্তাল রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রায় 16 থেকে 18 ফুট উচ্চতায় ঢেউয়ের বেগ থাকতে পারে। এছাড়া আমরা দেখব আজ বঙ্গোপসাগরের অবস্থা কেমন রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর এখন খুব স্বাভাবিক রয়েছে, তবে শুক্রবার থেকে কিছুটা উত্তাল হতে পারে, তবে এর থেকে কোনো সমস্যার আশঙ্কা নেই। তবে 13 তারিখ আরও কিছুটা উত্তাল হয়ে যেতে পারে। যদি আপনারা মাছ ধরার ট্রলার নিয়ে গভীর সাগরে না যাওয়াটাই ভালো। 13 তারিখ অর্থাৎ আগামী রবিবার থেকে এই বঙ্গোপসাগর এরকমই থাকতে পারে। তারপর 16 তারিখ পর্যন্ত এরকমই থাকতে পারে। 17 তারিখ থেকে আবারও বঙ্গোপসাগর উত্তাল হয়ে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে 17 তারিখ থেকে বঙ্গোপসাগর বেশ উত্তাল হয়ে যেতে পারে। তখন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের আশঙ্কা রয়েছে। আগামী 16 তারিখ থেকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, যেটা পরবর্তীতে লঘুচাপ থেকে শক্তিশালী লঘুচাপে পরিণত হয়ে নিম্নচাপে রূপ নিলেও নিতে পারে। এর ফলে আমরা দেখতে পাচ্ছি যে 14 ফুট উচ্চতায় ঢেউর গতিবেগ বা বঙ্গোপসাগর বেশ উত্তাল হয়ে যেতে পারে আগামী 17 তারিখ থেকে। এটা চলতে পারে জুলাই মাসের 25 তারিখ পর্যন্ত। অর্থাৎ এখন বলা যায় যে এখন থেকে আগামী 14 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগর স্বাভাবিক আছে। এরপর 16 তারিখ থেকে জুলাই মাসের 25 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগর আবারও উত্তাল হয়ে যেতে পারে। তখন বঙ্গোপসাগরের জন্য 3 নম্বর স্থানের সতর্ক সংকেত দেখিয়ে যেতে পারে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে। তো এই ছিল আজকের একটি সংক্ষিপ্ত আবহাওয়ার খবর। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।